আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের আমরা শিখব প্রনাউন, প্রনাউন কি এবং তার ব্যবহার। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। আজকের আমরা শিখব প্রনাউন, প্রনাউন কি এবং এর ব্যবহার। যেই ওয়ার্ড নাউনের পরিবর্তে ব্যবহার হয় বা যেই ওয়ার্ড নাউনের জায়গায় বসে নাউনকেই বোঝায় তাকে প্রনাউন বলে। যেমন জামাল একটি ভালো ছেলে, এখানে জামাল শব্দটি হলো নাউন, সে স্কুলে যায়। এখানে জামালের জায়গায় সে বসেছে, এই সে শব্দটি হলো প্রনাউন, যার ইংরেজি হি। আবার গুলফাম এবং শাহ আলম দুইজন ওস্তাগার, এখানে গুলফাম এবং শাহ আলম হলো নাউন, তারা দুইজন বন্ধু। এখানে গুলফাম এবং শাহ আলমের জায়গায় তারা বসেছে, এই তারা শব্দটি প্রনাউন, যার ইংরেজি দে। আবার সূর্য একটি নক্ষত্র, এখানে সূর্য শব্দটি নাউন, এটি আলো দেয়। এখানে সূর্য শব্দের জায়গায় এটি বসেছে, এই এটি শব্দটি একটি প্রনাউন, যার ইংরেজি ইট। তাহলে জামাল এর জায়গায় হি, গুলফাম এবং শাহ আলমের জায়গায় দে এবং সূর্য এর জায়গায় ইট বসেছে। এখানে এই তিনটি ওয়ার্ড নাউনের জায়গায় বসে নাউনকেই বোঝাচ্ছে, তাই এরা প্রনাউন। আমাদের কিছু মুখ্য প্রনাউন মনে রাখতে হবে, সেগুলি হলো আই মানে আমি, মাই মানে আমার, মি মানে আমাকে, উই মানে আমরা, আওয়ার মানে আমাদের, আস মানে আমাদেরকে, ইউ মানে তুমি, ইয়োর মানে তোমার, ইউ মানে তোমাকে, হি মানে সে, হিজ মানে তার, হিম মানে তাকে, শি মানে সে, হার মানে তার, ইট মানে এটি, ইটস মানে এটার, ইট মানে এটাকে, দে মানে তারা, দেয়ার মানে তাদের, দেম মানে তাদেরকে। এই কয়েকটি প্রনাউন আমাদেরকে মনে রাখতে হবে। এই প্রনাউন সংখ্যায় কয়েকটি, এরা বাড়ে না, কিন্তু নাউন প্রতিদিন বাড়ে। তাহলে আমরা প্রনাউনের ব্যাপারে শিখলাম। Thank you.
Thank you for watching. ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। এবারে আমরা শিখব অ্যাডজেক্টিভের ব্যাপারে, কিন্তু তার আগে আমাদেরকে পার্সন, নাম্বার এবং জেন্ডার এই তিনটির ব্যাপারে শিখতে হবে। জাজাকাল্লাহ।